অফার। কারচুপি থ্রি পিসের সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুতার মধ্যে কাজ করা থ্রি পিস, অনেক সুন্দর। এইগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। এগুলো আপনারা আমাদের শোরুম থেকে পাবেন মাত্র 500 টাকায়। এক পিস নিলেও আপনারা 500 টাকায় পাবেন এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন মাত্র 500 টাকায়। এইগুলোর মধ্যে অনেক কালার এবং ডিজাইন আছে, আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের সামনে সর্বপ্রথম আমি একটা থ্রি পিসের উন্নাটা দেখাচ্ছি। অনেক মা বোনরা বলেন যে থ্রি পিসের উন্না নাকি ছোট হয়, কিন্তু এগুলো দেখবেন পরিপূর্ণ পাক্কা 5 হাতের নামাজে উন্না হবে, প্রত্যেকটাই নামাজে উন্না হবে। আমি হচ্ছে প্রথমে আপনাদেরকে শুরুতে উন্না দেখাবো, তারপর সালোয়ার দেখাবো, তারপর জামা দেখাবো। এটা হচ্ছে জামা, থ্রি পিসের হচ্ছে উন্না। দেখেন উন্নাটা এত সুন্দর, তাহলে জামাটা কত সুন্দর হবে। আর এইগুলো হচ্ছে প্রত্যেকটা হাতের কাপড় এক্সট্রাভাবে দেওয়া থাকবে। এটা হচ্ছে সেই জামার হাতার কাপড় পরিপূর্ণ থাকবে, অনেক সুন্দর দুইটা ফুল হাতা হয়ে যাবে। আর এটা 2.5 গজ কাপড়ের সালোয়ার হবে। আর এইটা হচ্ছে জামা, দেখেন কত সুন্দর বুকে কত সুন্দর করে কাজ করা, বুকেও কাজ করা থাকবে এবং পায়ের নিচেও কাজ করা থাকবে এবং অনেক সুন্দর ডিজাইন করা, মানে প্রিন্টেড ডিজাইন করা থাকবে। আর এই জামাগুলো অনেক কটনের মধ্যে হয়ে থাকবে। যে সমস্ত বোনরা আছে এগুলো পরলে পারে তাদের অনেক সুন্দর লাগবে। এগুলো সামনে একরকম থাকবে, পিছনে হচ্ছে পরিপূর্ণটাই প্রিন্টেড থাকবে। আর আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন আপনাদেরকে উন্না দেখাচ্ছে, জামার উন্না। এই উন্নাটাও দেখেন কত সুন্দর ঝাঁকানাকা একটা ডিজাইন, প্রিন্ট থাকবে এবং কালারটাও অনেক সুন্দর। এগুলো 100% আপনার হচ্ছে রং কস গ্যারান্টি থাকবে এবং পাক্কা 5 হাতে নামাজ উন্না হবে। আর এটা সেলোয়ার, প্রত্যেকটা সেলোয়ার আপনার 2.5 গজ করে থাকবে। যত হেলদি মানুষ হোক সবার জন্য সেলোয়ারগুলো হবে। আর প্রত্যেকটা এগুলো এই থ্রি পিসের নামগুলো অনেকে বলে কারচুপি, অনেকে বলে দিল্লি বুটিক্স, আবার অনেকে বলে টিকটক। এগুলো প্রত্যেকটা বুকে এরকম কাজ করা থাকবে, নিচেও কাজ করা থাকবে। আর আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছে, দেখেন উন্নাটা কত সুন্দর প্রিন্ট করা। এবং এইগুলো 100% রং কস সব গ্যারান্টি থাকবে, আপনারা ডিজাইন নিতে পারেন। এবং আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা। প্রত্যেকটা দেখাচ্ছি, প্রত্যেকটাই আপনার 500 টাকার মধ্যে, এগুলো প্রত্যেকটাই। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখেন, এটা জামা, জামাটাও দেখেন কত সুন্দর কাজ করা। এই 500 টাকার মধ্যে কাজ করা থ্রি পিস একমাত্র আমরাই দিচ্ছি, এত সুন্দর কাজ করা। কাজ করা থাকবে, সাথে প্রিন্টও থাকবে। অনেক সুন্দর বুটিক্সের মধ্যে কাজ করা। এইগুলা পাওয়া যাবেন মাত্র 500 টাকায়। আরেকটা থ্রি পিসের উন্না দেখাচ্ছি, দেখেন উন্নাটা দেখেন পুরো পরিপূর্ণ 5 হাতের উন্না এবং প্রতি উন্নাতে এরকম টার্সেল লাগানো থাকবে। এই পাশ ও পাশ দিয়ে টার্সেল লাগানো থাকবে, অনেক সুন্দর ওই ডিজাইনের মধ্যে পাওয়া যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে হাতা সালোয়ার। তারপরে আরেক এই উন্নার দেখেন, জামাটা দেখেন, জামাটা অনেক সুন্দর, উন্নার থেকে জামাটা বেশি সুন্দর থাকবে। এগুলা প্রত্যেকটা কাজ করা থাকবে, অনেক সুন্দর পিওর 100% সুতার মধ্যে এইগুলা থাকবে। আর রংটা দেখছেন, এটা আরেকটা থ্রি পিসের ওড়না দেখেন, এই থ্রি পিসের রংটা দেখেন কত সুন্দর রং। আর হ্যাঁ, কত সুন্দর ডিজাইন দেখেন। আর হচ্ছে ওড়না সালোয়ার এটা, আর এটা হচ্ছে জামা। প্রত্যেকটাই আপনারা পায়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি, ফ্রি সাইজ, এবং এগুলো ঝুলে থাকবে হচ্ছে আপনার 46 প্লাস, বডিতে তো একদম ফ্রি সাইজ, হাতের কাপড় যেহেতু ইস্টা আছে আপনাদের সবারই হবে। আর এটা দেখেন উন্না, আরেকটা ডিজাইনের মধ্যে একটা থ্রি পিসের উন্না, সব কটা উন্নাতে আপনার পরিপূর্ণ পাঁচ হাতে নামাজ উন্না হবে। আপনারা নির্দ্বিধায় এগুলো নিতে পারেন। জামাটা দেখেন, ওই উন্নার জামাটা আরো সুন্দর। এরকম প্রত্যেকটাই আপনার এই কারচুপির মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর বুকে কাজ করা এবং নিচেও কাজ করা পাবেন। সামনের পাটটা কাজ করা থাকবে আর পিছনের পাটটা পরিপূর্ণই প্রিন্টেড থাকবে। আরেকটা ডিজাইনের মধ্যে আপনাদের থ্রি ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর। আমাদের আসলে সব যেগুলো আমরা কালেকশন তুলি প্রত্যেকটাই সুন্দর, কোনোটাই বেসুন্দর নাই। আপনারা যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আমরা সাধারণত পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারি চার্জটা আগে নেই এবং আপনারা মাল পাওয়ার পরে ওই মালের বিলটা পরিশোধ করবেন হোম ডেলিভারি ম্যানের কাছে। আর যারা পাবনা শহরের মধ্যে আছেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন। যারা আমাদের শোরুমটা চেনেন না, আমি শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি বলেন অথবা ভাঙ্গুড়িপট্টি বলেন, যেটাই বলেন, ওটার মধ্যে 10তলা বিল্ডিং একটাই আছে। ওই 10তলা বিল্ডিংয়ের ওই নাম হচ্ছে এমএম টাওয়ার। ওই এমএম টাওয়ারের দোতলাতে আমাদের শোরুম SKM online shop. সুতরাং যারা পাবনার মধ্যে আছেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং সুন্দর সুন্দর ডিজাইন দেখে দেখে বেছে বেছে আপনার মন মতো কালেকশন নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন।